আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে দিনাজপুর বোর্ড দু হাজার তেইশ সালে যে এমসিকিউ আসছে সেটা সলভ শেষ সলভ করব। আমার কাছে যে প্রশ্নটা আছে সেটা হলো খ সেটের প্রশ্ন, খ সেট খ সেটের প্রশ্ন দিনাজপুর বোর্ড দু হাজার তেইশ সালের যে এই দু হাজার চব্বিশ সালে যে প্রশ্ন আছে সেটা আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে একটা একটা করে আমরা চেষ্টা করব সলভ করে দেওয়ার। আচ্ছা, তো আমরা একটু প্রশ্নটা দেখে নিই, সবার কাছে আছে, আমি জানি সবাই দেখেছেন। এই যে আমার কাছে প্রশ্নটা আছে, আমি পড়বো এবং সলভ করে প্রত্যেকটা ব্যাখ্যা সহ যদি পারি ইনশাল্লাহ যতটুকু পারা যায় আমি চেষ্টা করে দেবো। আচ্ছা, প্রথম প্রশ্ন, এক নম্বর প্রশ্ন, মেশ টপোলজিতে বারোটি নোড বারোটি নোডের জন্য মোট তারের প্রয়োজন কত? আচ্ছা, এক নাম্বার এক নম্বর আমাদের মেশ টপোলজি কীভাবে সূত্র বের করা যায়? আমরা জানি এন এন মাইনাস ওয়ান ভাগ দুই, এটা হলো সূত্র। তাহলে এন এর মান কত আমাদের বারো, তাহলে আমরা বসাই দিই বারো, বারো মাইনাস ওয়ান দুই, তাহলে হবে বারো গুণ এগারো, এগারো ভাগ দুই, আমরা কাটাকাটি করি দুই ছয় দুগুণে বারো, দুই এক দুই ছয় দুগুণে বারো, তাহলে কত হচ্ছে ছেষট্টি। একদম সহজ, ছেষট্টি। প্রথমটা উত্তর কত আমাদের ছেষট্টি। তাহলে উত্তর কত আমরা ছেষট্টি বের করে ফেললাম সূত্রের মাধ্যমে। কত বের করে ফেললাম আমরা? ছেষট্টি বের করে ফেললাম। হ্যাঁ, তাহলে একের কি হবে আমাদের ঘ, ছেষট্টি। এটা হলো সূত্র বের করার। আচ্ছা, এবার আসি দুই নাম্বার। দুই নাম্বার কি ছিল? বলছে জনাব রাজিন একটি মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করেন, তার অফিসে পনেরো এমবিপিএস ব্রডব্যান্ড ইন্টারনেটের সাথে সংযোগ ব্যবহার করা হয়। বলছে উদ্দীপক অনুসারে জনাব রাজিন একটি মাল্টিমিডিয়া কোম্পানিতে চাকরি করেন, তার অফিসে পনেরো এমবিপিএস ব্রডব্যান্ড ইন্টারনেট গতি সংযোগ ব্যবহার করা হয়। বলছে উদ্দীপক অনুসারে জনাব রাজিন তার কোন সার্ভিসটি ব্যবহার করতে পারেন? Streaming movie, streaming H D movie, video conferencing, video conferencing H D. অবশ্যই সে ভিডিও কনফারেন্সিং এইচডি ব্যবহার করতে পারে। তাহলে কি হবে ঘ। আচ্ছা, এবার আসি তিন, তিন নাম্বার আসি। তিন নাম্বার কি আছে? উদ্দীপক অনুসারে ইন্টারনেট সংযোগের জন্য যে মাধ্যমটি হতে পারে coaxial cable, twisted pair cable, optical fibre cable. Coaxial কেবলটা এখানে হবে না, কারণ কো এক্সেল কেবল হলো ডিশ লাইনের তার, মনে থাকবে? কো এক্সেল কেবল কি আমাদের ডিশ লাইনের তারে কো এক্সেল কেবল ব্যবহার করে। তাহলে কি হবে দুই এবং তিন, তাহলে কি হবে টুইস্টেড পেয়ার এবং অপটিক্যাল ফাইবার। সেটা কত নম্বর অপশন আছে? গয় আছে, দুই ও তিন। আচ্ছা, এবার আসি চার নাম্বার। চার নাম্বার কি আছে? চার নাম্বার আছে পৃথিবীর সকল ভাষাকে কোডভুক্ত করা হয় অবশ্যই ইউনিকোডের মাধ্যমে, এটা আমরা সবাই জানি, গ ইউনিকোড। পাঁচ, এবার আসি পাঁচ নাম্বার। পাঁচ নাম্বার কি আছে আমরা দেখি।
পাঁচ নম্বর আছে তথ্য উপাত্ত সংরক্ষণের সাথে জড়িত অ্যাডার, ফ্লিপ-ফ্লপ, রেজিস্টার। অ্যাডার হলো যোগের বর্তনী, এটা যোগ করার ক্ষেত্রে ব্যবহৃত হয়, এটা তথ্য উপাত্ত না। হ্যাঁ, তাহলে কি হবে দুই ও তিন, গ, দুই ও তিন। এবার আসি আমরা ছয় নাম্বার, ছয় নাম্বার আসি। ছয় নাম্বার কি আছে? আচ্ছা, নিচের কোনটি H T M L syntax, H T M L syntax. আচ্ছা বলছে syntax E M, emphasis, B tag, bold text. আচ্ছা আই হলো ইটালিক, ইউতে আন্ডারলাইন। আচ্ছা এখানে উত্তর হবে গ, ইউ আই আই হবে। চারের কি হবে গ, আই ট্যাগে কি হবে ইটালিক। অর্থাৎ কি করেছে, উল্টো পাল্টা করে দিয়েছে। এখানে আমরা দেখি, মানে প্রশ্নটা দেখি, প্রশ্নটা চিহ্ন, শেষ চিহ্ন, যে শেষের যে চিহ্নটা আমরা দেখতে পাচ্ছি কিনা এইখানে দেখি আমরা খেয়াল করে, ওই দেখো ইএম এবং শেষে ওই হ্যাশ শেষে দিয়েছে, শেষে বোল্ড টেক্সট শেষ করে নি, ইটালিক ইটালিকটা সে ঠিক করেছে এবং আন্ডারলাইন আন্ডারলাইনটা ভুল দিছে, অর্থাৎ জিনিসটা হলো এই দিক দিছে। হ্যাঁ, এই জন্য ভুল হবে কোন দিক, এই, এই জন্য ইটালিক এটা রাইট, ইটালিক কারণ এই দিছে শেষটা, হ্যাঁ কারণ এটা রাইট দিছে। আচ্ছা ছয় সাত, হ্যাঁ এই জন্য গ নম্বর উত্তর রাইট সিনট্যাক্স, এটা হলো এই জন্য। আচ্ছা এইচটিএমএল এ একাধিক রোকে মার্জ করতে কোন অ্যাট্রিবিউট হয়? মার্জ মানে রোকে কমানো, তাহলে রো স্প্যান ব্যবহার হয়। কি ব্যবহার করা হয়? রো স্প্যান। তাহলে কি হবে গ, রো স্প্যান। ছেলে পেলের বলে ছয়টা সাতটা করে হয়েছে এরকম এমসিকিউ, যদি পড়াশোনা না করে তাহলে কিভাবে হবে? পড়াশোনা তো করতে হবে। এখানে তো ছয়টা সাতটা হওয়ার সুযোগ নেই, কারণ এত সহজ, মোটামুটি তো কঠিন কিছু না, এখানে কঠিন না, সবই তো সহজ দেখা লাগতেছে আমার কাছে, মোটামুটি সহজ মনে হচ্ছে। আচ্ছা নিচের কোনটি রিলেশন অপারেটর, এটা আমি সাজেশন দিয়েছিলাম, রিলেশন অপারেটর থেকে একটা এমসিকিউ আসবে, সেটা কয় নাম্বার আছে? খ নাম্বারে আট, খ নাম্বার রিলেশন অপারেটর, সেটা কত? এই রিলেশন অপারেটর আমি হলো একদম আমার শিটের থেকে দেখা দিয়েছি, পঞ্চম অধ্যায় রিলেশন অপারেটর। প্রোগ্রামের ভুল ত্রুটি সংশোধন করাকে কি বলা হয়? এটা আমি বলে দিয়েছিলাম যে প্রোগ্রামের ভুল ধরে উক্ত ভুল শনাক্ত করে সংশোধন করাকে ডিবাগিং বলা হয়। কি বলা হয়? ডিবাগিং। নয় নাম্বার, নয়ের কি হবে? গ, ডিবাগিং, ডিবাগিং। হ্যাঁ এবার দশ নাম্বার বলছে দুইটি স্ট্রিং এর মাঝে তুলনা করার জন্য সি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে কোন লাইব্রেরি ফাংশন ব্যবহৃত হয়? স্টাম্প, স্টালিন, স্টেলিন, স্টেপ। আচ্ছা এখানে ব্যবহার এক নাম্বার ক, দশের উত্তর হবে ক, দশের উত্তর ক নাম্বার হবে, সেটা কোনটা হবে? S T R E M P.
এটা ব্যবহৃত হয়। হ্যাঁ, দশ নম্বর। আচ্ছা, এগারো নম্বর একটা অঙ্ক হচ্ছে ফ্লুইডের, আমরা একটু বেসিক জিনিসটা করে নিই, বেসিক উদ্দীপক লিখে করতেছি, বেসিক উদ্দীপক। হ্যাঁ, উদ্দীপক লিখবো মেন মেন জায়গা। এগারো নম্বর, এগারো নম্বর করতেছি। হ্যাঁ, এগারো নম্বর দিছে ফ্লুইড এ সমান সমান এ সমান সমান দিছে হলো একুশ পয়েন্ট ফাইভ, বি সমান সমান দিছে হলো নাইন পয়েন্ট সেভেন। এবার বলছে সাম সমান সমান এ প্লাস বি, মানে যোগ করতে বলেছে এ প্লাস বি, তাহলে টোটালটা কি হবে? যোগ হবে। এবার বলছে সামেশন টু এফ, আচ্ছা গেল, তাহলে আমরা যোগ করে দিই, তাহলে নয় আর একুশ যোগ করলে কত হয়? আচ্ছা এখানে কাজ আছে, এই যে একুশ পয়েন্ট ফাইভ যোগ নয় পয়েন্ট সাত, আগে যোগ করে দিই, হলো সাত আট নয় দশ এগারো বারো, তাহলে বারো দুই হাতে এক, তাহলে হচ্ছে এক তিন, এই একত্রিশ পয়েন্ট টু, তাহলে একত্রিশ পয়েন্ট টু জিরো, এটা উত্তর একত্রিশ পয়েন্ট টু জিরো, এটা আছে হলো খতে, অর্থাৎ যোগ করে দিতে হবে একত্রিশ পয়েন্ট টু জিরো ফ্লোরেটেড। তাহলে আমাদের এগারো পর্যন্ত গেল। এবার এগারো পরের থেকে আর দিনাজপুর বোর্ড কই হয়তো পাইছি। আচ্ছা তাহলে আমাদের এগারো নম্বর গেল। এবার বারো নম্বর কি বলেছে আমরা শুনি। বারো নম্বর বলেছে হলো, বারো নম্বর বলেছে হলো প্রোগ্রামটির ভেরিয়েবলগুলো মেমোরিতে মোট কত কত বাইট জায়গা দখল করবে। আচ্ছা প্রোগ্রামটির ভেরিয়েবলগুলো মেমোরিতে মোট কত বাইট দখল করবে? আছে হলো আট বারো ষোলো বিশ, এখানে কত এ করবে? বারো, কত করে করবে? বারো। তাহলে কি হবে? বারোর খ উত্তর হবে, কি হবে? বারো। এবার তেরো, ট্যানারি ট্যানারি শিল্পের বর্জ্যকে দূষণমুক্ত রাখতে কোন প্রযুক্তি ব্যবহার করা হয়? Virtuality, biometrics, nano technology, genetic engineering. অবশ্যই ন্যানো টেকনোলজি, হ্যাঁ গ হবে nano technology, nano technology, nano technology. আচ্ছা এবার চোদ্দ বলছে নিচের কোনটি কোন গ্যাসটি ক্রায়োজেনিক এজেন্ট নয়? Nitrogen, carbon monoxide, argon, oxygen. Nitrogen agent, argon agent, oxygen agent. এটা কি কার্বন মনোঅক্সাইড? এটা না, তাহলে খ কার্বন ডাইরেক্ট বইতেছে carbon monoxide, mono oxide, carbon monoxide. আচ্ছা এবার আসি পনেরো নাম্বার, বলছে কৃত্রিম বুদ্ধিমত্তার আওতাধীন ক্ষেত্র কোনটি? Machine learning, computer vision, natural language processing. এটা হলো আমাদের চারটায় উত্তর, এক দুই ও তিন।
এক দুই ও তিন। এবার ষোলো নম্বর, ষোলো নম্বর কি বলেছে? বলেছে ডাক্তার নিহান মাছ মাংসের উৎপাদন বৃদ্ধির জন্য প্রাণীর জিন, আচ্ছা জিন, জিনের যখনই কথা আসবে তখন জেনেটিক ইঞ্জিনিয়ারিং, আর কোনো কথা নেই, আর পড়া লাগবে কিছু, আর পড়া লাগবে না। এবার তিনি এক প্রকার জিন অন্য প্রাণীর দেহে প্রতিস্থাপন করে, তাহলে অবশ্যই জেনেটিক ইঞ্জিনিয়ারিং করেছে। আচ্ছা বলেছে উদ্দীপকে ডাক্তার নিহান কোন প্রযুক্তি ব্যবহার করেন? গ নাম্বার উত্তর জেনেটিক ইঞ্জিনিয়ারিং হবে, জেনেটিক ইঞ্জিনিয়ারিং, জেনেটিক ইঞ্জিনিয়ারিং। আচ্ছা এবার আসি ষোলো সতেরো, সতেরো নম্বর উদ্দীপকের কর্মকাণ্ডের ফলে জীববৈচিত্র্য সৃষ্টি হবে, অর্থনৈতিক উন্নয়ন হবে, চিকিৎসা ক্ষেত্রে নেতিবাচক প্রভাব পড়বে। এখানে চিকিৎসা ক্ষেত্র না, এটা আমরা নতুন প্রযুক্তি তৈরি করি, এটা কৃষি ক্ষেত্রে ব্যবহৃত হয়, এই জন্য আমাদের এক আর দুই হবে ক। এবার আসে আঠারো, আঠারো নম্বর আসে সিমপ্লেক্স, নিচের কোনটি simplex? Joystick, fax, fax, telephone, S M S. হ্যাঁ তাহলে জয়স্টিক হলো সিমপ্লেক্স, হ্যাঁ মানে ডেটার একদিকে প্রবাহকে কি বলা হয়? সিমপ্লেক্স, হ্যাঁ জয়স্টিক, জয়স্টিক। হ্যাঁ এবার উনিশ, ক্লাউড কম্পিউটিং কোন ধরনের সুবিধা করে? I double S K double S P double S, তাহলে হলো I double S এবং পি ডবল এস, এই দুটো করে। হ্যাঁ আমাদের দুই নম্বর পানা, তাহলে কি হবে? খ, এক ও তিন। এই হলো আমাদের উনিশটা প্রশ্নের উত্তর। এবার আমরা চলে যাবো পরের গুলো, তাহলে এটা মুছে দিই। উনিশ নম্বর পর্যন্ত হয়ে গেছে, আর আছে আমাদের অল্প কটা। আচ্ছা বিশ নাম্বার বলছে ম্যাথ দিছে, বিশ নাম্বার, বিশ নাম্বার কি দিছে? One A dot four eight ষোলো এর সমতুল্য বাইনারি মান কত? আচ্ছা এটা আছে হেক্সাডেসিমেলের মান, তাহলে বাইনারি করতে গেলে আমাদের চার বিট লাগে, আমরা চারের বাইনারি মান লিখি ওয়ান জিরো জিরো জিরো, সামনে একটা জিরো, আটের বাইনারি মান লিখে নিই ওয়ান দিয়ে তিনটা জিরো, এর বাইনারি মান লিখি পয়েন্ট, এবার পয়েন্ট, এটা পয়েন্ট দিয়ে এখানে আছে একটা শূন্য, ওয়ান জিরো ওয়ান জিরো, আর ওয়ানের বাইনারি হলো জিরো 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 ওয়ান। তাহলে এটা আমরা পুরো মিলাই দিয়ে উত্তর বানিয়ে দেবো। দেখি কি আছে। হুম তাহলে আমরা এখানে লিখতে পারি, যদি মিলাই দিই তাহলে আসে one one zero one zero point zero one zero zero one zero zero zero, এটা উত্তর। এটা কোথায় আছে? এটা আছে ঘ নাম্বারে, ঘ নাম্বার আছে, এই দুটোগুলো এই তিনটে জিরো দেনি, এটা ঘ নাম্বার উত্তর, রাইট, বোঝা গেছে? আচ্ছা এরপরে কি বলেছে? এরপরে আমাদের হাফ আটাতেছে, সেটা কি? A B এটা আমরা জানি সবাই। এস সি বলছে এস এর আউটপুট কি? একুশ নম্বর বলছে এস এর আউটপুট কি? আমাদের এ এক্সক্লুসিভ আর বি হলো এস এর আউটপুট, তাই না? এটা আমরা সবাই জানি। গ গ আছে এ এক্সক্লুসিভ আর বি, এটা এক্স বেরোবে, এটা এ বি বেরোবে, হ্যাঁ এটা আমরা সবাই জানি। বলছে উদ্দীপকে ব্লক চিত্র বাস্তবায়ন সার্কিট বাস্তবায়ন যে গেটের প্রয়োজন, AND gate, X O R gate R or gate. অবশ্যই কি লাগবে আমাদের? সিতে ছিল হলো এ বি আর এতে হবে আমাদের এ এক্সক্লুসিভ অর বি, তাহলে অবশ্যই কি লাগবে? অ্যান্ড গেট লাগবে, আর এটা কি গেট আছে? এক্স অর গেট লাগবে, এই দুটো লাগবে। তাহলে বাইশ, বাইশের হলো ক আছে এক ও দুই, অ্যান্ড গেট ও এক্স অর গেট। আচ্ছা, একটি ওয়েবসাইটের অংশ হলো সার্ভার, ক্লায়েন্ট, ডকুমেন্ট। ডকুমেন্ট না, এক ও সার্ভার এবং ক্লায়েন্ট, তাহলে ক হবে এক ও দুই। চব্বিশ, এই উদ্দীপক পড়া হলো সবচেয়ে কষ্ট জ্বালা উদ্দীপক। বলছে একটি ওয়েবসাইটকে পাবলিশ করার জন্য ওয়েবসাইটে আপলোড করার পদ্ধতিকে কি বলা হয়? হোস্টিং বলা হয়। কোনো ওয়েবসাইটকে যদি আমরা ইন্টারনেটে আপলোড করি সেটাকে কি বলা হয়? হোস্টিং বলা হয়। এটা মনে রাখতে হবে, এটা পরীক্ষায় আসে। চব্বিশ নাম্বার, চব্বিশের খ উত্তর কি বলা হয়? হোস্টিং। হোস্টিং কি? এটা ক নাম্বার আসে হোস্টিং। পঁচিশ নাম্বার, পঁচিশ নাম্বার সার্কেল দিয়ে আছে, সার্কেল আইসিটি, হ্যাঁ তাহলে আউটপুট কি হবে? একই প্রশ্ন, এই কোন কোন বোর্ডেও দেখলাম, এটাও কি সার্কেল দিয়ে আছে, সার্কেল দিয়ে হলে কি হবে? আমাদের ঘ নাম্বার উত্তর আছে, এটা দিয়ে এই দিয়ে আইসিটি। এই হলো আমাদের দিনাজপুর বোর্ড দু হাজার চব্বিশ সালে যেসব প্রশ্ন আছে সকল প্রশ্নের সলভ। আমরা ইনশাল্লাহ নেক্সট ক্লাসেই দ্রুতভাবে আমরা সিকিউতে চলে যাবো। আগে আমরা এমসিকিউগুলো সব সলভ দিয়ে এবার আমরা সিকিউতে চলে যাবো। তো আমাদের যারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি সবাই একটু সাবস্ক্রাইব করে দেন। তো আজকের ক্লাস এই পর্যন্ত, সবাইকে আসসালামু আলাইকুম।